প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। আজকে এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের বর্তমান পাইকারি এবং খুচরা দাম কেমন চলছে। তাই আপনারা দেশে প্রবাসী কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব কেমন ছিল আজকে সিমেন্টের দাম। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে বেঙ্গল সিমেন্ট, যার দাম বর্তমান আছে চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা। কিং ব্যান্ড সিমেন্ট চারশো আশি টাকা। প্রিমিয়ার সিমেন্ট চারশো সত্তর টাকা। নিলয় সিমেন্ট চারশো আশি টাকা। ডায়মন্ড সিমেন্ট চারশো আশি টাকা। আনোয়ার সিমেন্ট চারশো আশি টাকা। অ্যাঙ্কর সিমেন্ট চারশো আশি টাকা। শাহ সিমেন্ট চারশো আশি টাকা। গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা। টাইগার সিমেন্ট চারশো পঁচাশি টাকা। রয়্যাল সিমেন্ট চারশো বিরাশি টাকা। ইস্টার্ন সিমেন্ট চারশো সত্তর টাকা। মেঘনা সিমেন্ট চারশো আশি টাকা। এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা। হোলসিম সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা। স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা। শাহবীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা। সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা। আমান সিমেন্ট চারশো পঁচাশি টাকা। সেভেন হর্স সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। লাকি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। সেনা সিমেন্ট চারশো আশি টাকা। এস আলম সিমেন্ট চারশো পঁচাশি টাকা। ফ্রেশ সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। মিন্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। বসুন্ধরা সিমেন্ট চারশো আশি টাকা। আকিজ সিমেন্ট পাঁচশো টাকা। ক্রাউন সিমেন্ট পাঁচশো টাকা। সেভেন রিং সিমেন্ট চারশো নব্বই টাকা। রুবি সিমেন্ট চারশো পঁচাশি টাকা। কনফিডেন্ট সিমেন্ট চারশো আশি টাকা। ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা। এরামিড সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। আল্ট্রাটেক সিমেন্ট চারশো পঁচাশি টাকা। বসুন্ধরা বিট সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা। মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা। ইঞ্চি সিমেন্ট পাঁচশো টাকা। সুপারকিট সিমেন্ট চারশো নব্বই টাকা এবং জাপান বাংলা সিমেন্ট চারশো পঁচাশি টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের পাইকারি দাম। তবে খুচরাতে কিনতে হলে প্রতি বস্তা সিমেন্টের উপরে তিরিশ থেকে চল্লিশ টাকা অথবা পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়।